আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Easy Math Technique YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জুয়েল হোসেন। তো দীর্ঘদিন পরে আবারও আমরা চলে এসলাম। আজকে যেটা সমাধান করবো আজকে হলো গণিত সমাধানের যে জ্যামিতি সমাধান করবো আজকে। জ্যামিতির ভিতরে কী আছে? পিথাগোরাসের তিনটে উপপাদ্য। তো আমরা নর্মালি জানি যে পিথাগোরাসের উপপাদ্য হলো একটা, জানি কি যে সমকোণী ত্রিভুজের বেলা একটা উপপাদ্য, কিন্তু না, পিথাগোরাসের আমরা তিনটে উপপাদ্য শিখবো। সেটা হলো সমকোণীর বেলায় একটা, স্থূলকোণী একটা এবং সূক্ষ্মকোণী একটা। তাহলে চলুন আজকে আমরা শিখব এই ক্লাসে সমকোণী যে উপপাদ্যটা আছে এটা প্রমাণ কিভাবে করতে হয়। তাহলে এই উপপাদ্যটা কি বলছে যে সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এখন এইভাবে বললে কিছুই বোঝা যায় না, তো চলুন আরও সংক্ষেপে বলি তাহলে কিভাবে। আমরা এটার জন্য একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম। কেন? এখন অনেকের আমি যেটা দেখি বা লক্ষ্য করি, সমকোণী ত্রিভুজ অনেকে বলতে মানে সমকোণী ত্রিভুজ যদি জিজ্ঞাসা করা হয় কাকে বলে বলতে পারে না, বা ভালো সঠিকভাবে বলতে পারে না। এটা কি সমকোণী মানে কি যেটা সমকোণ আছে, সোজা কথা যে সমকোণ থাকলে সমকোণী হইব, যে ত্রিভুজের একটা কোণ সমকোণ। এখন সমকোণ মানে কি? সমকোণ মানে হলো নব্বই ডিগ্রি, অর্থাৎ যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে, অথবা যে ত্রিভুজের একটি কোণের পরিমাপ নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। এইটুকু। তাহলে সমকোণী ত্রিভুজের যে জিনিসটা আমরা লক্ষ্য করি, বড় বাহুটাকে আমরা বলি অতিভুজ, আর আমরা এটাকে বলি ভূমি, আর এটুকু হইল লম্ব। তো পিথাগোরাস কি বলছে? পিথাগোরাস বলছে আমরা যদি এই বড় বাহুটার উপরে একটা বর্গক্ষেত্র আঁকি, সাপোজ এরকম আর কি বর্গক্ষেত্র আঁকলাম, এটা বর্গক্ষেত্র আঁকলাম, তাহলে এটা যদি বর্গক্ষেত্র আঁকি তাহলে এটা কি চারটা বাহু সমান। তাহলে এই বাহুটা যদি এ ধরি তাহলে এই বাহুটাও এ, এটাও এ হইব, এটাও এ, তাহলে এটার ক্ষেত্রফল কত? এ স্কোয়ার। কারণ কি দৈর্ঘ্য গুণন প্রস্থ করলে ক্ষেত্রফল আসে এ স্কোয়ার। আর বলছে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এইটার উপরে যদি একটা বর্গক্ষেত্র তৈরি করি তাহলে এরকম আসে, এটার উপরে যদি একটা তৈরি করি তাহলে এরকম আসে তিনটা। এখন বলছে এই দুইটার সমষ্টি মানে যোগফল, এই দুইটার যোগফল হইলো এইটার সমান। তাহলে এইটার এটা যদি বি ধরি, এই বাহু বি ধরলাম আমরা, এটাকে বি ধরলাম, তাহলে এটার ক্ষেত্রফল কি বি স্কোয়ার। আর এটাকে যদি সি ধরি তাহলে প্রতিবাহু সি ক্ষেত্রফল হইলো সি স্কোয়ার। অর্থাৎ সব মিলে দাঁড়ায় কি যে A square equal to B square plus C square, এরকম আর কি। অথবা আমরা যদি এটাকে এ দেই বড় হাতের, এটাকে বি দেই আর এটাকে সি দেই, তাহলে এ সি, এই যে এ সি, এ সির উপরে square equal to B C square যোগ এ বি স্কোয়ার।
তো আমরা এটার সাথে বেশি পরিচিত, এটা আমরা সহজে বলতে পারি, কিন্তু এটা আজকে দেখালাম, এটা হলো মূল বেসিক। এখন এটা প্রমাণ করব। তো এটা প্রমাণ করা খুবই সহজ। এটা আমরা কীভাবে প্রমাণ করব? আমরা প্রথমে একটা চতুর্ভুজ আঁকি, বর্গ আঁকি, একটা বর্গ আঁকলাম। এই বর্গটা হলো এ বি আর সি ডি দিলাম। এটার মাঝে আরেকটা বর্গ আঁকি, সাপোজ মনে করলাম এটার মাঝখানে আরেকটা বর্গ আঁকলাম, তাহলে একটা বর্গের মাঝে আরেকটা বর্গ, তাহলে এটার কি দিলাম পি কিউ আর এস। একটা বর্গের মাঝখানে আরেকটা বর্গ আঁকছে। এখন এটা দ্বারা আমরা কি প্রমাণ করব? পিথাগোরাসের এই যে এটা প্রমাণ করব। যেমন এই যে এগুলা এগুলো এখন সমকোণী, এটা সমকোণ না বর্গ, এগুলো প্রত্যেকটা সমকোণী ত্রিভুজ, আর প্রত্যেকটাই সমান, প্রত্যেকটাই কি সমান, এই চারটা সমকোণী ত্রিভুজ সমান। তার মানে এখন এটাকে আমরা কি চিন্তা করি, টোটালটার ক্ষেত্রফল কি হবে? আমরা যদি করতে হবে যে কি প্রমাণ করতে হবে, এসপি বা পি এস স্কোয়ার, অর্থাৎ এই যে অতিভুজ স্কোয়ার, এটা কি এই যে এটা অতিভুজ, এটা সমকোণী ত্রিভুজ না, তাহলে এটা অতিভুজ এসপি স্কোয়ার সমান সমান এপি স্কোয়ার যোগ এ এস স্কোয়ার। জাস্ট এটা আমরা প্রমাণ করব। এটা প্রমাণ করার জন্য আমরা এখানে এটাকে ধরে নেই এ, এটাকে ধরে নিই বি, আর এটাকে ধরে নিই সি। তাহলে এটা এ, এটা এ, এটা বি, এটা সি, তাহলে এখানেও তো সেম, এটা এ, এটা বি, আর এটা সি, এটা বি, এই ছোটোটা এ আর এটা সি, তাহলে এটা বি, এটা এ আর এটা সি, কারণ বর্গের মাঝখানে চারটা বাহুই সমান, তাহলে এটা সি হইলো। এখন কি তাহলে ধরি S P equal to C R হইলো A P equal to A R A S equal to হইলো বি, এইটুকু ধরলাম। এখন আমরা বর্গক্ষেত্র এ বি সি ডি এর ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা কি হবে? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? বাহু গুণন বাহু, অর্থাৎ এই বাহুটা কি এ প্লাস বি, দুইটা জিনিস, এইটুকু এ এইটুকু বি, তাহলে এ প্লাস বি, দুইটা এ প্লাস বি গুণ করি, এইদিকে আরেকটা নেই, তাহলে এ প্লাস বি প্রত্যেকটাই এ প্লাস বি, তার মানে বাহু স্কোয়ার করলেও হবে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? বাহু স্কোয়ার। এরপরে আবার অন্যভাবে অন্যভাবে কি আসে? এবিসিডি এর ক্ষেত্রফল, এবিসিডি এর ক্ষেত্রফল আসে কি ফোর ইন্টু এই যে এক দুই তিন চার, এই যে চারটা, একটা দুইটা তিনটা, এই চারটা, এই চারটা ত্রিভুজ, এই চারটা ত্রিভুজের ক্ষেত্রফল আর হলো মাঝখানেরটার ক্ষেত্রফল, তাহলে তো হয়ে গেল। এখন কি চারটা চার গুণ করলাম, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি হাফ ইন্টু ভূমি, ভূমি হলো এ আর উচ্চতা হলো কি বি, এইটা। তাহলে একটা ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তাহলে চার গুণন করছি কেন, যে চারটা, এই জন্য। আর কি আছে মাঝখানের এই যে একটা বর্গ, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি বাহু স্কোয়ার, অর্থাৎ সি হইলো প্রত্যেকটা বাহু, তাহলে বাহু স্কোয়ার। এখন দুইটা জিনিস পাইছি, এইটাও ক্ষেত্রফল, এই টোটালটাও ক্ষেত্রফল, এটা কাটাকাটি করলে এখানে কি আসে, এই টু আসে, তার মানে two A B plus C square. এখন কি তাহলে শর্ত মতে আমরা এখানে লিখতে পারি না, বা প্রশ্ন মতে, শর্ত মতে না লিখে আমরা কি লিখি, প্রশ্ন মতে দুইটাই লিখবো। একটা হইলো A plus B whole square equal to two A B plus C square, এটা দুই পাশই সমান, কারণ দুই পাশই এই এই যে পুরাটার ক্ষেত্রফল, একটা দিচ্ছি পুরাটা ধইরা এ প্লাস বি বাহু ধরছি, আর পরেরটা লিখছি এই যে একটা দুইটা তিনটার ক্ষেত্রফল, এই যে চারটার ক্ষেত্রফল চার গুণ করছি, আর মাঝখানেটার ক্ষেত্রফল সি স্কোয়ার নিছি। তাহলে এটা কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square plus two A B plus B square equal to two A B plus C square. তাহলে এই two A B two A B যদি বাদ রাখি তাহলে কি আসে, A square plus B square equal to C square. এখন মান বসাই, এ স্কোয়ার মানে কি, এই যে এপি, তাহলে এপি এর উপরে স্কোয়ার যোগ বি স্কোয়ার মানে কি এ এস, এ এস এর উপরে স্কোয়ার, আর সি স্কোয়ার মানে কি পি এস এর উপরে স্কোয়ার। তাহলে এটাকে সাজায় লিখলেই যে প্রমাণটা, এটাই প্রমাণিত। এটাকে আগে লিখছি আর এখানে প্রমাণ আসছে, তার মানে কি P S square equal to A P square যোগ এ এস স্কোয়ার। মানে এটা প্রমাণ করা খুবই সহজ, এটার প্রমাণের অনেকগুলা পদ্ধতি আছে, মানে পাঁচটা সাতটা আছে, তার মানে এইটা সবচেয়ে সহজ হয়, আরও আরও আছে সহজ।